প্রকাশিত হলো পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে নিয়োগের বিজ্ঞপ্তি। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে First State Level Selection Test দু হাজার পঁচিশ for recruitment of non teaching staff clerk and Group D only in recognized government aided or sponsored school in West Bengal। আর এই নোটিশটা প্রকাশিত হয়েছে আজকে নয় অক্টোবর দু হাজার পঁচিশ, কিছুক্ষণ আগেই এই নোটিশটা প্রকাশিত হয়েছে। তো আমরা জানবো এই ভিডিওর মাধ্যমে যে কবে থেকে আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে, আবেদন প্রক্রিয়ার লাস্ট ডেট কবে রয়েছে, আবেদন ফি কত রয়েছে, শূন্যপদ কত, পরীক্ষা কবে হবে, এডুকেশনাল কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা কী হতে হবে এবং বয়স কত হতে হবে, পুরো ডিটেলসে এই ভিডিওতে আমরা জানবো। তো পুরো ভিডিওটি তোমরা দেখে নাও, সিলেবাস কী রয়েছে তাও আমরা জানবো। তো দেখো, এইখানে প্রথমেই আমরা দুই নম্বর যে পয়েন্টটা সেখানে দেখতে পাচ্ছি যে schedule date of for first S L S T N T S অর্থাৎ নন টিচিং স্টাফ দু হাজার পঁচিশ অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হচ্ছে তিন নভেম্বর দু হাজার পঁচিশ এবং অ্যাপ্লিকেশান ক্লোজিং ডেট তিন ডিসেম্বর দু হাজার পঁচিশ। অর্থাৎ
অর্থাৎ অ্যাপ্লিকেশন প্রক্রিয়া শুরু হচ্ছে তিন নভেম্বর দু হাজার পঁচিশ এবং শেষ হচ্ছে তিন ডিসেম্বর দু হাজার পঁচিশ।
হ্যাঁ, পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে ক্লার্ক এবং গ্রুপ ডি পদে নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তাতে যে অনলাইন আবেদন প্রক্রিয়া, সেই অনলাইন আবেদন প্রক্রিয়া শুরু হচ্ছে তিন নভেম্বর দু হাজার পঁচিশ এবং আবেদন প্রক্রিয়া শেষ হচ্ছে তিন ডিসেম্বর দু হাজার পঁচিশ এবং যে ফি, পেমেন্ট অফ ফি, সেটা সাবমিট করা যাবে তিন ডিসেম্বর দু হাজার পঁচিশ এগারোটা উনষাট, রাত্রি এগারোটা উনষাট পর্যন্ত। পরীক্ষা কবে হবে? পরীক্ষা হবে tentative time of the written exam জানুয়ারি দু হাজার ছাব্বিশ, অর্থাৎ জানুয়ারি দু হাজার ছাব্বিশেই কিন্তু যে রিটেন এক্সাম, সেই রিটেন এক্সামের সম্ভাব্য ডেট দেওয়া রয়েছে। এবারে আমরা দেখব যে কতগুলো শূন্যপদ রয়েছে, আগে দেখে নিই। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ভ্যাকান্সি পজিশন, ক্লার্ক পদে যে ভ্যাকান্সি, সেই ভ্যাকান্সি রয়েছে দু হাজার নশো উননব্বই এবং গ্রুপ ডি পদে ভ্যাকান্সি রয়েছে পাঁচ হাজার চারশো অষ্টআশি। এই এতগুলো ভ্যাকান্সি রয়েছে। আচ্ছা, এবারে আমরা দেখব যে আবেদন ফি কত রয়েছে। আবেদন ফি রয়েছে গ্রুপ সি এর ক্ষেত্রে জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য চারশো টাকা এবং এসসি, এসটি, পিএইচ ক্যান্ডিডেটদের জন্য দেড়শো টাকা। গ্রুপ ডি এর ক্ষেত্রে জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস এর জন্য চারশো টাকা এবং এসসি, এসটি, পিএইচ ক্যান্ডিডেটদের জন্য একশো পঞ্চাশ টাকা। এখানে বয়স কত হতে হবে? বয়স হতে হবে ক্লার্ক পদের জন্য, ক্লার্ক পদের জন্য যে বয়স হতে হবে আঠেরো থেকে চল্লিশ বছর এক জানুয়ারি দু হাজার পঁচিশের হিসাবে। আর এসসি, এসটি, ওবিসি ক্যান্ডিডেটরা যথারীতি বয়সে ছাড় পাবে। এই ক্ষেত্রে এসসি এসটি ক্যান্ডিডেটরা পাঁচ বছর বয়সে ছাড় পাবে, আর three years for other backward class অর্থাৎ ওবিসি ক্যান্ডিডেটরা তিন বছর এবং eight years for the physically handicap candidate অর্থাৎ আট বছর ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেটরা, পিএইচ ক্যান্ডিডেটরা বয়সে ছাড় পাবে। আর গ্রুপ ডি এর ক্ষেত্রে গ্রুপ ডি এর ক্ষেত্রে একই রকম যে এজ লিমিট আঠেরো থেকে চল্লিশ বছর, আর এসসি এসটি ওবিসিরা যথারীতি বয়সে ছাড় পাবে। শিক্ষাগত যোগ্যতা কী হতে হবে? ক্লার্ক পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা সেক্ষেত্রে মাধ্যমিক পাস হলেই চলবে, আর গ্রুপ ডি এর ক্ষেত্রে এইট পাস হলেই কিন্তু চলবে। আর এজ লিমিট যে এজটা হিসাব করা হবে সেটা ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশের হিসাবে এই এজটাকে হিসেব করা হবে। এবারে আসি selection procedure, manner of selection to the post of non teaching staff. তো ক্লার্ক পদের জন্য যে সিলেকশন প্রসিডিওরটা রয়েছে, প্রথমে হবে রিটেন এক্সাম। রিটেন এক্সামের পর তার সাথে যুক্ত হবে একাডেমিক পারফরমেন্স অর্থাৎ একাডেমিক নম্বর, এবং তার সাথে যুক্ত হবে prior similar experience experience নম্বর, এবং তারপর হবে interview including typing cum computer proficiency test. আর গ্রুপ ডি এর জন্য গ্রুপ ডি এর জন্য প্রথমে রিটেন এক্সাম হবে, তার সাথে যুক্ত হবে প্রিয়র সিমিলার এক্সপিরিয়েন্স এবং তারপর হবে ইন্টারভিউ। তো পরবর্তীতে আমি সিলেকশন প্রসিডিওর নিয়ে আরও ডিটেলসে ভিডিও নিয়ে আসবো, যে নম্বর বিভাজন অর্থাৎ পরীক্ষা কত নম্বরে হবে, একাডেমিক নম্বর কত রয়েছে, প্রিয়র এক্সপিরিয়েন্স নম্বর কত রয়েছে, ইন্টারভিউ কত নম্বরে হবে, পুরোটাই ডিটেলসে জানাবো। এবারে আসি যে পরীক্ষার যে সিলেবাস, পরীক্ষার সিলেবাস কী আছে, প্রশ্নপত্র কোন ভাষায় হবে। তো এখানে যেমনটা লেখা রয়েছে যে question paper will be set in English and Bengali, ইংরেজি এবং বাংলা উভয় ভাষাতেই প্রশ্ন হবে। For each post, clerk and group D, candidate will be allowed to apply under any one medium of instruction and only one region for the post of N T S. অর্থাৎ যে কোনো একটা রিজিয়ন চুজ করতে হবে, ক্লার্ক এবং গ্রুপ ডি উভয় ক্ষেত্রেই যে কোনো একটা রিজিয়নের জন্যই আবেদন করতে পারবে যে কোনো একজন ক্যান্ডিডেট। আর সিলেবাস নিয়ে যেটা লেখা আছে, syllabi for two examination will be uploaded in due course, অর্থাৎ পরবর্তীতে সিলেবাস আপলোড করা হবে, আর যখন আপলোড করা হবে তখন আমি আবার তোমাদের সামনে সিলেবাস নিয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে।
তো এখন এই পর্যন্ত।
ধন্যবাদ।